ইনায়া আর নিধি জলদি ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিয়েছে আজ। ঈশান ড্রাইভ করে নিয়ে যাচ্ছে তাদের। নিধি একটু পরপর এটা সেটা বলে ঈশানের সাথে হাসছে। ইনায়া চুপচাপ বসে ভাবছে। মিজানুল করিম তাকে ফোন দিয়ে জানিয়েছেন ফাহাদ এসে হোস্টেলের সব ফর্মালিটি ঠিক করে যাবে, তাকে জলদি গিয়ে ফাহাদের সাথে দেখা করতে। ইনায়া সোহানা আর নাহিদ মির্জার সাথে এই বিষয়ে কথা বলে এসেছে। সোহানা প্রথমে গাঁইগুই করলেও ইনায়া যুক্তির ওপর কথা বলতে পারেনি। সে চায় না নাভানকে ফেস করতে। সব শুনে নাহিদ মির্জাও চুপ করেছিলেন। সে বুঝতে পারছে না কিছু। ইনায়া চলে যাবে, সোহানা রাগ করে বসে আছে। নাভানও আসবে কয়েকদিন পরে, কি জানি কি হয়। তারা একটা এতিম মেয়েকে ভালো রাখতে পারেননি। তিনি ইনায়ার কাছে অনেক লজ্জিতভাবে মাথা নুইয়েছিলেন। আচমকা নিধির ডাকে ধ্যান ভাঙে ইনায়ার। সে নিঃশ্বাস ফেলে নিধির দিকে তাকায়। ভাবি, কই হারিয়ে গেলে? কখন থেকে ডাকছি। আমাকে আর ভাবি না ডাকলে হয় না? তুমি এখন থেকে নাম ধরে ডেকো। ইনায়ার কথায় ঈশান আর নিধি দুজনেই তার দিকে গম্ভীর দৃষ্টিতে তাকায়। নিধির মিষ্টি মুখটা আঁধারে ঢেকে যায় তৎক্ষণাৎ। ঈশান মিরর গ্লাসে ইনায়ের দিকে তাকিয়ে থাকে। দুইজনের এমন তাকানোতে অস্বস্তিতে পড়ে যায় ইনায়া। মুখটাকে মলিন করে বলে ওঠে, আসলে কয়দিন পরেই তো তোমার ভাইয়ের সাথে ডিভোর্স, তখন ভাবি ডাকলে কেমন দেখায় না? আমি তোমাকে ভাবিই ডাকবো, এতে তোমার সমস্যা হলেও আমার কিছু করার নেই, সরি। নিধি চোখ মুখ শক্ত করে বলে উঠল। ঈশান নিধির কথায় পরিপ্রেক্ষিতে ভয়ঙ্কর ধমক দিয়ে বলল, আজকে থেকে নাম ধরেই ডাকবি। যেখানে তোর ভাইয়ের দেখা নেই সেখানে ভাবি কিসের? আর লিসেন ভাবি, এখন থেকে তোমাকে আর ভাবি বলবো না, শুধু তুমি বলেই সম্বোধন করব। আমি জানি ভাবি ডাকলে ভাইয়ার কথা মনে পড়ে যায় তোমার। ইনায়া হালকা হেসে ঈশানের দিকে তাকায়। এই লোকটার সাথে তার কখনো বেশি কথা হয়নি। ঈশান তার থেকে বয়সে অনেক বড়, এত বড় ছেলে তাকে ভাবি ডাকতো, এটা ইনায়ার কাছে অস্বস্তিতে লাগতো খুব। সে সব সময় ঈশানকে এড়িয়ে চলতো। ধন্যবাদ ভাইয়া। আর নিধি, তুমি প্লিজ নাম ধরেই ডেকো, করুণ কণ্ঠে বলে ওঠে ইনায়া। যেখানে স্বামী নেই সেখানে স্বামীর বাড়ির পদবি দিয়ে কি করবে সে? এর চেয়ে ভালো আস্তে আস্তে মায়া কাটানো। নিধি তখন ঈশানের বকা খেয়ে ঠোঁট উল্টে দিয়েছিল প্রায়। গম্ভীর মুখে সে কাটকাট গলায় বলে ওঠে, আমি তোমাকে ভাবি ডাকবো, ব্যাস, আর কিছু শুনতে চাই না আমি। ঈশান কিছু বলতে যাবে তার আগে ইনায়া তাকে ইশারায় চুপ করায়। নিধিকে আরও কিছু বললে এই মেয়ে কেঁদে দুনিয়া উল্টে ফেলবে, তাই আর কিছু বলে নিধিকে ঘাটল না ঈশান। বাকিটা রাস্তা নীরবতা দিয়ে কেটে গেল তাদের। ভার্সিটির সামনে গাড়ি থামতেই নিধি মুখ ফুলিয়ে বের হয়ে যায়। ইনায়া ফোন বের করে ফাহাদের নাম্বারে কল ঢুকাতেই ফোন রিসিভ করে ফাহাদ। তারপর শান্ত স্বরে বলে ওঠে, ভালো আছো ইনায়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথায় ভাইয়া? ইনায়ার কথায় ফাহাদ প্রথমে মাথা ঘুরিয়ে বলে, আসলে আমার ছোট বোন তিথি, তার রুমমেট হবে তুমি। আমার মনে হলো একজন চেনা মানুষ তোমার সাথে থাকার দরকার। তিথি অনেক রাগী, আবার ফ্রেন্ডলিও, তোমার সাথে মিশে যাবে সহজেই। তুমি একটু মানিয়ে নিও, সমস্যা নেই কোনো, আমি ঠিক মানিয়ে নেব। ফাহাদ ফোনের ওপাশ থেকে কিছুটা আমতা আমতা করে বলে ওঠে, আসলে ইনায়া আমি আজকে আসতে পারছি না, একটু সিক আছি, আমার লোক পাঠিয়েছি, তোমার কোনো সমস্যা নেই তো? না, কোনো সমস্যা নেই। আপনি কি বেশি অসুস্থ ভাইয়া? কি অসুখ করেছে? ইনায়ার কথায় ফাহাদ মুখ কুঁচকে ফেলে। কি অসুখের কথা বলবে এখন? তার তো কোনো রোগ নেই, শুধুমাত্র গতকালের গরম গরম ছ্যাঁকা খাওয়া ছাড়া। সে এখন দিব্যি ঘরের দরজা জানালা দিয়ে বসে আছে, বাবার সামনে কিছুতেই পড়বে না আজ। ফাহাদ ইনায়াকে তড়িৎ গতিতে বলে ওঠে, আসলে আমার একটা কল আসছে ইনায়া, ফোনটা রাখতে হবে, সরি। তুমি এবার হলের গেটের সামনে যাও, আমার লোকজন দাঁড়িয়ে আছে, বাই, ভালো থেকো, বলে চট করে ফোন রেখে দেয় ফাহাদ। ইনায়া আর কিছু বলার মতো পায় না। ফোন রেখে ঈশানকে সব বলে ইনায়া, ভাইয়া আপনি চলে যান, আমি নিধিকে নিয়ে ঠিক খুঁজে বের করব। ঈশান আর রাগ করলো না। আজকে অফিসে ইম্পর্টেন্ট মিটিং আছে। সোহানা আর নাহিদ মির্জা অফিসে আজকাল তেমন যায় না, তার দরুন প্রচুর কাজের চাপে আছে ঈশান। সে নিধিকে একবার আপাদ মস্তক দেখে ইনায়াকে সম্মতি জানিয়ে বিদায় নেয়। ইনায়া নিধির হাত চেপে ধরে হলের দিকে এগিয়ে যায়। মেন গেটের সামনে আসতেই পা থেমে যায় ইনায়ার। তড়িৎ গতিতে নিধিকে নিয়ে একটা বড় গাছের পেছনে লুকিয়ে পড়ে ইনায়া। নিধি হক চুকিয়ে ইনায়াকে প্রশ্ন করে, কি হলো ভাবি, এখানে দাঁড়ালে কেন? চলো সামনে যাই। ইনায়া নিধির কথার জবাব না দিয়ে সামনে তাকায়। রাস্তার একপাশে গাড়ির সামনে সঙ্গপাঙ্গ নিয়ে দাঁড়িয়ে আছে জায়ান। পরনে কালো পাঞ্জাবি আর তার পেছনের কলারে ঝুলে আছে কালো চশমা। চুলগুলো সুবিন্যস্ত ভাবে কপালে ছিটিয়ে আছে আর ঠোঁটে গোজা সিগারেট। বাতাসের সাথে সিগারেটের ধোঁয়া উড়িয়ে দিচ্ছে আর এমন বিরক্তি মুখে আশেপাশে তাকাচ্ছে যেন কোনো রাজকুমার ভুল করে বস্তিতে চলে এসেছে। ইনায়া জায়ানকে দেখে মুখ বাঁকায়, এই সন্ত্রাসীটা এখানে কি করছে? ইনায়ার কথায় ভুরুকুটি কুঞ্জন করে নিধি। কই সন্ত্রাসী, কি বলছো তুমি? ওই যে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে সন্ত্রাসী। তুমি জানো না ও কত খারাপ। সেদিন তো এর কথাই তোমাকে বলেছিলাম। নিধি মনে করার চেষ্টা করে, ইনায়া তাকে বলেছিল তার মামা ছোট ছেলে নাকি সন্ত্রাসী। নিধি ভালো করে জায়ানকে দূর থেকে পরোক্ষ করে, তারপর অবাক হয়ে বলে, এই হ্যান্ডসাম ছেলেটা সন্ত্রাসী? বিশ্বাস হচ্ছে না। হ্যান্ডসাম না ছাই, আজ তো গুন্ডা একটা। কিন্তু এই লোক এখান থেকে না গেলে আমি যাব কি করে? ফাহাদ ভাইয়ের লোক তো এখানে চলে আসবে, বিরক্তি স্বরে বলে ওঠে ইনায়া। নিধি কিছুক্ষণ চুপ করে হঠাৎই বলে ওঠে, ভাবি, এমন নয় তো ওই মেয়র তার ভাইকেই পাঠিয়েছেন? হতেও পারে। নিধির কথায় হুঁশ আসে ইনায়ার। হতে পারে না, এমনটাই হয়েছে। জায়ান তো ফাহাদের বাঁ হাত, এটা মাথায় আসতেই ইনায়ার কাঁপুনি শুরু হয়। এই লোকের সামনে এখন যাবে কি করে? অন্যদিকে জায়ানের রাগটা আকাশচুম্বী। প্রায় 1 ঘন্টা 40 মিনিট মূল্যবান সময় নষ্ট করে এখানে দাঁড়িয়ে আছে শুধু ফাহাদের কথায়, কিন্তু মেয়েটার আসার কোনো নামই নেই। এদিকে তিথির সাথেও সে রফা দফা করে এসেছে, মেজাজ বিগড়ে গিয়েছে প্রায়। এবার পকেট থেকে বিপ বের করে সেটা ফুঁকতে থাকে। তখনই ফোন আসে ফাহাদের। জায়ান রিসিভ করে রাগান্বিত হয়ে বলে ওঠে, কই সে মেয়ে? 1 ঘন্টা 40 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, কোনো সময় জ্ঞান নাই নাকি? অসহ্য, আর 5 মিনিট, তারপর আমি চলে যাব। ফাহাদ অবাক হয়, ইনায়া তো পৌঁছে গেছে জানিয়েছিল। আমি দেখছি কথা বলে। ওদিকের কি খবর, ঝামেলা মেটাতে পেরেছিস? জায়ান ভুরু কুঁচকে বিরক্তকর ভঙ্গিতে বলে ওঠে, তোর কি মনে হয়? একে তো সিট খালি ছিল না, আর এই অর্ধ বছরে সেটা সম্ভবই না। তিথির রুমের দুইটা মেয়েকে প্রথমে বের করেছি, এই নিয়ে তিথির সাথে ঝামেলা হয়েছে প্রচুর। হোস্টেল কর্তৃপক্ষ রাজি হচ্ছিল না, আমাকে দেখে আর তোর কথায় রাজি হয়েছে, সব ঝামেলা শেষ। কিন্তু এই মেয়ের দেখা নাই, আমি কিন্তু রেগে যাচ্ছি। ফাহাদ ফোন কেটে চট জলদি ইনায়াকে কল লাগায়। ইনায়া ফাহাদের ফোন দেখে চোখ মুখ কুঁচকে ফেলে, তারপর ধীরে সুস্থে ফোন ধরে। তুমি কই ইনায়া, এখনও কেন যাওনি? ওদিকে জায়ান রেগে গেলে বিশ্রী হবে বিষয়টা। আপনার সন্ত্রাসী ভাইকে না পাঠালে হতো না? সে তো আমাকে দেখলেই গুলি করে দিবে। সেদিন তো মামি আর সুরেশ কাকা না থাকলে মেরেই ফেলতো। তাই এখন গাছের পেছনে লুকিয়ে আছি। আমি ওই সন্ত্রাসীর সামনে যাব না। ইনায়ার কথায় ভুরুকুটি কুঞ্চন করে ফাহাদ। তার তুখোর ধারালো মস্তিষ্ক কথাটার মানে বুঝে ফেলে তৎক্ষণাৎ। ইনায়াই যে সেদিনের বাগানের মেয়েটি সেটা ফাহাদ বুঝে ফেলে। জায়ানের মুখে সবটাই শুনেছিল সে। এবার ফাহাদ পড়ল বিপাকে। ইনায়া না গেলে জায়ান চটে যাবে, আবার ইনায়াকে দেখলে কি জানি কি রিয়াক্ট করে। ফাহাদ এবার ইনায়াকে ঝাড়ি মেরে আদেশের স্বরে বলে, তুমি আমার ভাইকে সন্ত্রাসী বলছো? সেটা যদি ও জানতে পারে তোমাকে কবর দিয়ে দিবে। এখন সুন্দর ভদ্র মেয়ের মতো সেখানে যাও, নো কমেন্টস। ইনায়া ঠোঁট উল্টে দেয় ভয়ে। জায়ান যদি সেই দিনের বিষয়ে কিছু বলে তখন সে ওই সন্ত্রাসীর সাথে ঝগড়া করতে পারবে না, এত সাহস নাই তার মনে। ব্যাগ থেকে মাস্ক বের করে মুখে পরে নেয় ইনায়া। তারপর দোয়া দরুদ পড়তে পড়তে নিধিকে নিয়ে সামনে এগোয়। হঠাৎ জায়ানের সামনে দুটো মেয়ে দাঁড়াতে সে আপাদ মস্তক তাদের দেখে নেয়। একজন মুখে মাস্ক আর সালোয়ার স্যুট, অন্যজন শার্ট আর প্যান্ট পরা। জায়ান ভুরু কুঁচকে জিজ্ঞেস করে, কি চাই? আমি ইনায়া, ফাহাদ ভাই আমাকে আসতে বলেছিল। ডান পাশ থেকে ইনায়া মিনমিন করে বলে ওঠে। ইনায়ার কথায় জায়ান তাকে গভীর দৃষ্টিতে পরখ করে। কেন জানি এই কণ্ঠ সে শুনেছে বলে মনে হচ্ছে, আর চোখ দুটোও দেখেছে, কেমন যেন সেদিনের মেয়েটার মতো। ইনায়া তরতর করে ঘামছে, এই বুঝি তাকে চিনে ফেলল।
জায়ান ভাবল সামনে দাঁড়ানো তার ফুপির মেয়ে। জায়ান একটু অবাক হলো, ইনায়া মুখ ঢেকে রেখেছে বলে। তারপরও সে তড়িঘড়ি করে বলে ওঠে, যাক এসেছো তাহলে, চলো আমার সাথে। সময় অপচয় করা আমার লিস্টের বাইরে, কিন্তু তোমার মতো আসল প্রকৃতির মেয়ের জন্য আমায় অপেক্ষা করতে হলো, আর যাতে এমন না হয়, ক্লিয়ার? ইনায়া মনে মনে জায়ানকে বকছে, তবুও সে আস্তে নীরব সম্মতি জানায়। জায়ান গটগট হেঁটে ভেতরে চলল। ইনায়া ও নিধি তাকে ফলো করতে লাগলো। নিধি তো জায়ানকে দেখে প্রায় ফিদা। একটু পরপর সে ইনায়াকে বলে উঠছে, ছেলেটা মারাত্মক ভাবি, মারাত্মক। আর তাকে তোমার সন্ত্রাসী মনে হয়? ইনায়া উত্তরে কিছু না বলে চোখ রাঙায়। কিছুক্ষণ সময় নিয়ে সব ঠিক করে দিল জায়ান। এক সপ্তাহ পরে ইনায়া এখানে শিফট হবে। জায়ান ইনায়াকে কিছু জিজ্ঞেস করতেই শুধু হাঁ হুঁ করছে, সে একবারের জন্য মুখ খুলেনি। সকল ধরনের ফর্মালিটি শেষ করে জায়ান ওদের নিয়ে বাইরে আসে। তখন নিধি মিষ্টি হেসে জায়ানের উদ্দেশ্যে বলে, আমরা আজ আসি তাহলে, চলো ভাবি। নিধির ইনায়াকে ভাবি বলায় ভুরু কুঁচকে গেল জায়ানের। হঠাৎ মনে হলো ইনায়া বর্তমানে তার শ্বশুর বাড়িতে আছে, মেয়েটা হয়তো নাভানের বোন হবে। জায়ান গলা খাকারি দিয়ে বলে ওঠে, গাড়িতে উঠে বসো দুজনে, আমাদের ক্লাস আছে, যেতে হবে এখনই। পাশ থেকে গম্ভীর মুখে বলে ইনায়া। সে আর এক মুহূর্ত জায়ানের সামনে থাকবে না। ইনায়ার কথায় ভুরুকুটি কুঞ্জন করে জায়ান। কিছু বলতে যাবে তার আগেই নিধি বলে, আমাদের কি কোথাও নিয়ে যাবেন? হুম, ice cream parlour. জায়ানের কথায় নিধিসহ তার চেলারা লাফিয়ে উঠল। এতক্ষণ দৌড়ে সবার কাহিল অবস্থা, এ যাত্রা একটু আনন্দ করা যাবে। কিন্তু বান সাধে ইনায়া, সে কিছুতেই জায়ানের সাথে যাবে না। নিধিকে সে বারণ করা সত্ত্বেও বাচ্চা নিধি রাজি হয়ে গেছে। ইনায়াকে নিয়ে জোর করে জায়ানের গাড়িতে উঠে পড়ে। আজ ক্লাস করতে হবে না ভেবে ভালো লাগছে নিধির। জায়ান একটা গুরুত্বপূর্ণ কল সেরে গাড়িতে উঠতে যাবে, তখনই তার লোক বলে ওঠে, ভাই আমরা কি অন্য গাড়ি দিয়ে আপনারে ফলো করবো? তোরা কই যাবি? জায়ানের কথায় ওর সাঙ্গপাঙ্গরও মুখ ছোট হয়ে যায়। একজন মিনমিনিয়ে বলে ওঠে, অহন না কইলেন আইসক্রিম খাওয়াবেন? জায়ান মুখটা গম্ভীর করে পকেটে হাত দিয়ে 1000 টাকা দুইটা নোট বের করে এতপর ওই ছেলেটার হাতে দিয়ে গম্ভীর মুখে বলে, নে, সামনে টঙ্গের দোকান থেকে কুলফি কিনে খেয়ে নিস। কথাটা বলে গাড়িতে উঠে জায়ান। তারপর মুহূর্তে গাড়ি চালিয়ে চলে যায়। লোকগুলো একে অপরের দিকে তাকিয়ে বিস্ময়করভাবে বলে উঠল, ভাই দুই মেয়ে নিয়ে ডেটে চলে গেল, আমাদের নিল না আর সাধলও না। ছোট একটা গোল টেবিলের ওপর বিভিন্ন রকম ফ্লেভারের আইসক্রিম রাখা, সবগুলোই জায়ান অর্ডার করে দিয়ে বাইরে গেছে। নিধি এক প্রকার হামলে পড়েছে আইসক্রিমের ওপর। ইনায়া এখনও মুখ খোলার সাহস পায়নি, চুপটি করে বসে আছে সে। নিধি খেতে খেতে বলে ওঠে, খাও না ভাবি, লোকটা তো বাইরে গেল, আসবে না এখন। এই সন্ত্রাসের বিশ্বাস নেই। তীরে এসে নৌকা ডোবাতে চাই না আমি, মাত্র কিছুক্ষণ, আর জীবনেও এই গন্ডার সামনে পড়ব না। গম্ভীর স্বরে বলে ওঠে ইনায়া।
নিধি তার কথায় ভেংচি কেটে বলে, গুন্ডা না ছাই, আমার মনে যদি অন্য কেউ না থাকতো তাহলে একেই আমি লাইন মারতাম। নিধির কথায় ভুরু কুঁচকে যায় ইনায়ার। সে তড়িৎ গতিতে জিজ্ঞেস করে, মনে অন্য কেউ আছে মানে? তুমি কি সবার আড়ালে প্রেম করছো? ইনায়া প্রশ্ন শুনে চোখ বড় হয় নিধির। খুশির ঠেলায় কি বলে ফেলেছে এখন বুঝতে পারছে। নিধি টিস্যু দিয়ে ঠোঁট মুছে মেকি হেসে ওঠে, ভাবি ওইরকম কিছু না, একটু বেশি বোঝো তুমি, থাকলে তো তোমাকে আগেই বলবো। তুমি বসো, আমি একটু ওয়াশরুম থেকে আসছি। বলেই নিধি হন্তদন্ত হয়ে দৌড় লাগায়। ইনায়া নিধি যাওয়ার দিকে অবাক হয়ে তাকিয়ে রয়। মেয়েটা নির্ঘাত কিছু লুকাচ্ছে। ইনায়া মাস্ক খুলে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা মুখে দেয়। এটা ওর অনেক প্রিয়, বাবা প্রায় তার জন্য নিয়ে আসতো। মনে মনে ভাবতে থাকে সে। আর এক চামচ মুখে তুলতেই হঠাৎ করে ইনায়ার সামনে এসে বসে পড়ে জায়ান। ইনায়া মুখে চামচ নিয়েই হতভম্ব হয়ে তাকিয়ে থাকে সামনে বসে থাকা গম্ভীর তীক্ষ্ণ চোখের পুরুষটির দিকে। জায়ান এক হাত ভাঁজ করে অন্য হাতে ঠোঁটে স্লাইড করতে করতে বলে ওঠে, হ্যালো মিস সাহসী হরিণী, ভালো আছেন তো? ইনায়া চুপ করে থাকে। মুখ থেকে চামচটা বের করে বাটিতে রাখে। ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে জায়ানের পানে। জায়ান বাঁকা হেসে তার দিকে একটু এগিয়ে যায়। গোপন তথ্য অনুযায়ী জানতে পারলাম তুমি নাকি আমাকে সন্ত্রাসী বলেছ। তা সন্ত্রাসী কোন পর্যায়ে যেতে পারে, কি কি করতে পারে তা জানো তো? ইনায়ার মুখ শুকিয়ে এইটুকুন হয়ে যায়। জায়ানের বাঁকা হাসিটা তার গায়ে কাটা দিয়ে ওঠে। আশেপাশে তাকিয়ে সে নিধিকে খুঁজতে থাকে, কিন্তু সে নিধির ছায়াও দেখতে পায় না। মুখের ভেতর আইসক্রিমটুকু গিলে নেয় সে। ভয়ে ভেতরটা কাঁপতে থাকে ইনায়ার। তবুও সে সাহস জুগিয়ে কাপা গলায় জিজ্ঞেস করে, কি করবেন আমার সাথে? জায়ান ইনায়ার ভয়ার্ত মুখটা দেখে খুব মজা পায়। সে অন্তত গম্ভীর ভরাট কণ্ঠে বলে ওঠে, তুমি জানো না সন্ত্রাসীরা কি করে। এই ধরো তোমার ঘাড় থেকে মাথা আলাদা করে দিলাম, হাত পা কেটে বস্তায় ভরে নদীতে ফেলে দিলাম, অথবা গাড়ির নিচে ফেলে পিষে ফেললাম। এখন ডিসাইড করো তুমি কিভাবে মরতে চাও। প্রমিস করছি তোমার ইচ্ছা পূরণ করব। ইনায়ার চেহারাটা কাঁদো কাঁদো হয়ে যায়, ঠোঁট উল্টে ফোপাতে থাকে সে। এমন পরিস্থিতিতে পড়তে হবে জানলে কখনো এখানে আসতো না। অশ্রুসিক্ত নয়নে জায়ানের পানে তাকায় ইনায়া। জায়ানের গম্ভীর মুখটা আরও গম্ভীর হয়ে রয়েছে। সে তীক্ষ্ণ চোখে ইনায়াকে পর্যবেক্ষণ করছে। জায়ান বরাবরই আবারও অবাক হয়। মেয়েটা প্রচুর ভীতুও বটে। জায়ান ইনায়াকে আগেই চিনতে পেরেছে। ফাহাদ ইনায়ার একটা ছবি তাকে সেন্ড করেছিল। জায়ান তখন ইনায়াকে চিনতে পারলেও সে ফাহাদকে কিছু বলেনি। ইনায়া নিজেকে তার থেকে লুকানো দেখে মনে মনে জায়ান ভাবছিল ইনায়াকে হাতে নাতে ধরার। আপনি আপনার ফুপির মেয়েকে মারতে পারবেন? আমি তো আপনাকে চিনতেই পারিনি যে আপনি একটা। থেমে গেল ইনায়া। তার গলা কাঁপছে ভীষণভাবে, কথা আসছে না আর তার। এবার ইনায়া জোরে জোরে কাঁদতে শুরু করে দেয়। জায়ান হক চকিয়ে যায়। এত বড় একটা মেয়ে এভাবে কেঁদে উঠবে তার জানা ছিল না। সেদিন যা তেজ দেখিয়েছিল আজ তার ছিটে ফোটাও নেই। তন্মধ্যে সেখানে উপস্থিত হলো নিধি।
ইনায়ার মুখ আর জায়ানকে দেখে সে পরখ করে নিল সবটা। নিধি কয়েকবার ইনায়াকে থামতে বললেও সে গুনগুনিয়ে কেঁদেই চলে। ইতিমধ্যেই সবার নজর তাদের টেবিলে চলে এসেছে। জায়ান এবার অন্যদিকে তাকিয়ে একটা নিঃশ্বাস ছাড়ে। তার ফুপির মেয়ে তো পুরাই ভিতুর ডিম। এই মেয়েকে তো তারা পুরো নাদান করে রেখেছিল বলে মনে হচ্ছে জায়ানের। সেদিন তো খুব বাহাদুরি দেখিয়েছিল, আজ তা হুস করে উধা হয়ে গেল। ইনায়াকে তার সামনের জীবনের জন্য আরও কঠোর হতে হবে ভাবে জায়ান। কিছুক্ষণ পর আবার তাকাইছে বোকাশোকা ইনায়ের দিকে। মেয়েটার কান্না থামার কোনো লক্ষণই সে দেখছে না। জায়ান এবার রেগে গিয়ে ইনায়ের সামনে গিয়ে দাঁড়ায়। হাতের আঙুল দিয়ে ইনায়ার দুই ঠোঁট চেপে ধরে। নিমিষেই ইনায়ার কান্না বন্ধ হয়ে যায়। জায়ান হিস হিসিয়ে ইনায়ের চোখে চোখ রেখে বলে, কান্না না থামালে আরও কঠিন শাস্তি পাবে তুমি। ইনায়ার ঠোঁট একটু কেঁপে ওঠে। মাথা উঠিয়ে জায়ানের দিকে তাকায় সে। নির্লিপ্তে তার দিকে তাকিয়ে আছে জায়ান। জায়ানের আঙুল হালকা নড়তেই ইনায়া আস্তে করে শোধায়, কি শাস্তি? জায়ান এবার বাঁকা হেসে ইনায়ার ঠোঁট থেকে আঙুল সরিয়ে নেয়। তারপর তীক্ষ্ণ ধারালো চোখে মৃদু হেসে বলে ওঠে, সারা জীবন এই সন্ত্রাসীর বউ বানিয়ে সামনে বসিয়ে রাখবো, বোকা হরিণী। ইনায়া চকিতে জায়ানের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। নির্বোধ সে কথাটার মানে বুঝতে একটু দেরি করে ফেলে। তৎক্ষণাৎ মুখে তেজি রূপ ফুটিয়ে চিবিয়ে চিবিয়ে বলে, আমি বিবাহিত, আর আমি কোনো পাগল নয় যে কোনো সন্ত্রাসীর বউ হব। কথাটা বলে মুখটাকে গম্ভীর করে ফেলে ইনায়া। হঠাৎ করেই রেগে যায় সে। জায়ান কিঞ্চিত হেসে ওঠে, বাহ বাহ, এবার সামনাসামনি বলে দিলে আমার বউ হওয়ার ইচ্ছে আছে তাহলে? মোটেই না, খারাপ পুরুষ একটা। কণ্ঠে প্রচুর আক্রোশ ঢেলে বলে ওঠে ইনায়া। এই লোক ভীষণ পাজে, না একে আর ভয় পেলে তার চলবে না। জায়ান মুচকি হেসে মিনমিন করে বলে, তোমাকে তেজি রূপেই মানায় সাহসী হরিণী, এতেই ভালো লাগে।